হ্যালো গাইস, আজকের ভিডিওটা সবার জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা টুর্নামেন্ট খেলেন আপনারা ফ্রি ফায়ারে, তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ আমরা আজকে এমন একটা ম্যাচ খেলছিলাম ভাই, মানে আমরা তো স্ক্রিম খেলি না, বাট আজকে প্রায় দুই তিন মাস পর একটা স্ক্রিম নিয়েছিলাম খেলার জন্য। আমরা রেগুলার পেইড খেলি, বড় বড় যেগুলো ওইগুলো জাস্ট খেলি, আপনারা আমাদের পেজগুলো দেখলে বুঝতে পারবেন। সো এখানে একটা স্ক্রিম নিয়েছিলাম যেখানে আমাদেরকে হ্যাকার তকমা দেওয়া হয় আর কি, আমরা নাকি হ্যাক ইউজ করে খেলি ভাই, মানে স্ক্রিমের লবিতে নাকি আমরা হ্যাক ইউজ করতে খেলতেছি। সো লাস্ট পর্যন্ত দেখেন, বরাবরের মতো আমরা কিন্তু আমাদের বারমুডার ড্রপ পয়েন্ট যেটা আমাদের মিল সেখানে নামি, আর মিলে যে একটা স্কোয়াড নামছিল ওদেরকে আমরা কিন্তু এখানে মাইরা দিই। তারপরে কিন্তু আমরা রোটেশন নেই, রোটেশন নেওয়ার পর এখানে আমরা একটা স্কোয়াড দেখি এদিকে, বাট এখানে কোনো স্কোয়াড থাকে না, মানে ওরাও লঞ্চ প্যাড ইউজ করে এদিকে এসে এটা আর্সেনালটা লুট করে ফেলে। আর আর্সেনাল লুট করার পর কিন্তু ওরা এখান থেকে উদা হয়ে যায়, কারণ এখানে একটা মেবি ফাইট হয়েছিল, এর ভিতরে ফাইটটা শেষ হয়ে ওরা উদা হয়ে গেছে। যার কারণে আমরা আর্সেনালটা খোলা পেয়ে এখানে আর্সেনালের ভিতরে যা এক্সট্রা লুট ছিল ওইগুলো আমরা লুট করতেছিলাম। অ্যান্ড এখানে দেখি ভাই এম সেভেন্টি নাইন রয়েছে, ওরা এটা নেয় নাই। আর যেহেতু আমি বর্তমানে নেড়ার রোল প্লে করতেছি, সো আমি এম সেভেন্টি নাইনটা নিয়ে নেই। আর এম সেভেন্টি নাইন নিতে নিতে এখানে একটা স্কোয়াড মানে দুইটা প্লেয়ার নাইমা যায়, আর সাথে সাথে কিন্তু আমি এম সেভেন্টি নাইন মাইরা একদম কাম তামাম করে দেয়, যদিও সাব্বিরে কিন্তু একটা কিল নিয়ে নেয়। আর ওই কিলটা নিয়ে উল্টো আমার উপর দুষতেছে, আমি নাকি একটা কিল চুরি করছি। যাই হোক, তো পরবর্তীতে অনেক ফাইট হওয়ার পর আমরা শেষমেশ এখানে চলে আসি লাস্ট জোন এদিকেই দিতেছিল। এখানে কিন্তু একটা স্কোয়াড ছিল, ওদের সাথে আমরা এখানে ফাইটে এঙ্গেজ হয়ে যাই, বাট এখানে কিন্তু আমাদের অনেক কিল হয়ে গেছে অলরেডি। আর এখানে কিন্তু আমার পিছন থেকে একটা স্কোয়াডে মানে একটা এনিমি মাইরা দেয়, আর এখানে কিন্তু একটা স্কোয়াডের সাথে আমরা যেটা ফাইট করতেছিলাম ওইটাও কিন্তু ওয়াইপ হয়ে যায়। তারপর আমার রিভাইভ দেয়, অ্যান্ড আমি কিন্তু এখানে একটা স্কোয়াড ওয়াইপ করে দিই, একটা প্লেয়ার মারছি বাট ওইটা ওয়াইপ হয়ে গেছে, আমার টিমমেটরা বাকিরা মাইরা দিছে। আর এদিকে কিন্তু আরেকটা স্কোয়াড থাকে, ওদের উপর কিন্তু আমরা এখানে প্রেশার ক্রিয়েট করি অ্যান্ড ওদেরকে ওয়াইপ করে দিই। অ্যান্ড লাস্টে কিন্তু আমরা এখানে বুইয়াটাও সিকিউর করে ফেলি। ফার্স্ট ম্যাচে আমরা কিন্তু বুইয়া সহ হিউজ পরিমাণে একটা কিল পয়েন্ট সিকিউর করে ফেলি, যার কারণে আমরা টোটাল পয়েন্ট কিন্তু হয়ে যায় যায় প্রায় চল্লিশ পয়েন্ট হয়ে যায় এক ম্যাচেই। সো এরপরে কিন্তু আমাদের যে মেইন এলিগেশন দিতেছে আমাদের স্নাইপার প্লেয়ার নাকি হ্যাক ইউজ করছে, ভাই সিরিয়াসলি ম্যান, ওরা কিন্তু সবাই পরবর্তীতে আমাদের এটা আইসা চেক করে সব কিছু ডিসকর্ডে বইসা হ্যান তেন যা আছে সব কিছু চেক করে ফেলে। পরবর্তীতে আমি আমাদের স্পোর্টস কমিউনিটির একজন স্বনামধন্য একজন মানুষ আছে অপ্পু ভাই, ঠিক আছে, যে বাংলাদেশ স্পোর্টস মনিটরিং ইউনিট বিমুর আর কি যিনি মেইন অ্যাডমিন, ওনাকে পর্যন্ত নিয়ে আসি and উনিও চেক দেয়। সো আমাদের প্লেয়ার কিন্তু সম্পূর্ণ ফেয়ার প্রমাণিত হয়, বাট এখানে কিন্তু আমাদের ওরা খেলতে দেয়নি ভাই, কি বলবো। আমাদের ফার্স্ট ম্যাচ সেকেন্ড ম্যাচ আমরা খেলি, ফার্স্ট এবং সেকেন্ড ম্যাচে প্রায় আমরা আশি পয়েন্ট সিকিউর করে ফেলি দুই ম্যাচে। আর থার্ড ম্যাচে কী করছে আমাদের প্লেয়ারদের প্লেয়ারকে ওরা অবজার্ভে দিয়ে আমার স্টার্ট দিয়ে দেয়। এই হলো ভাই অবস্থা। সো আপনারা যারাই যেখান থেকে ট্যুর নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, এইরকম আবাল মার্কা হোস্টিং যারা আছে এগুলোর কাছ থেকে নিয়েন না। আর এই ট্যুরটা আমরা নিয়েছিলাম ভাই একটা কমিউনিটি ভাই, ওরা ওই আমাদের চিনে, আমাদের স্কোয়াডেও চিনে কম বেশি, যে মেইন হোস্ট, ঠিক আছে। আর ওর হোস্টিংয়ের স্টাইল কি বলবো ভাই, ওর অবজার্ভে কেউ নাই, হোস্টিং করতেছে, তার উপর ওই নিজে প্লে করতেছে, বুঝছেন, ওই নিজে প্লেয়ার, ওর নিজের স্কোয়াড খেলতেছে, হোস্টিংয়ের অবজার্ভে কেউ নাই। তো এরপরে ওই কোনো শিওরও না যে আমরা হ্যাক ইউজ করতেছি কি না, আমাদের অবজার্ভেও কেউ নাই। এরপর আমাদেরকে কিক দিয়া ওই দিয়ে দিছে মানে স্টার। এই হলো হোস্টিং, ঠিক আছে। সো আপনারা অবশ্যই বুঝে শুনে ট্যুরগুলো নিয়েন, যেখান থেকে ট্যুর নেন অবশ্যই বুঝে শুনে নিয়েন, এরকম আবার মার্কা হোস্টিং নিলে ভাই এরকম পস্তাতে হবে। আর আমরা তো স্ক্রিম খেলি না, একদম স্ক্রিম বাদ দিয়ে দিছিলাম এই সব ঝামেলার কারণে। বাট আজকে নিছিলাম স্ক্রিম, স্ক্রিম নিয়ে মনে করেন ফাইসা গেছি। আর মনে করেন রাত এগারোটায় ম্যাচ হয়েছে, আর রাত দুইটা পর্যন্ত মনে করেন ডিসকর্ডে বৈশা এইসব কেচাল করা লাগছে ওদের সাথে। তাও টোটাল পয়েন্ট আমাদের প্রায় একান্ন একানব্বই পয়েন্ট হয়ে গেছিলো, একানব্বই না বিরানব্বই, আমি পয়েন্ট টেবিলটা স্ক্রিনে দিয়া দিব। সো এত হিউজ পরিমাণ পয়েন্ট করছিলাম ভাই, মানে ভালো খেললেই মনে করেন হ্যাকার। আর আমাদের যে স্নাইপার প্লেয়ারের বিরুদ্ধে এলিগেশন দিছে, ওর গেম প্লে আমি লাস্টে অ্যাড করে দিব, আমার ভয়েস ওভার শেষ হলেই ওর গেম প্লেটা এখানে আপনারা দেখতে পারবেন। আর আপনারা যারা রেগুলার আমাদের খেলা দেখেন, আমাদের এমটিজি স্পোর্টসের লাইভগুলো দেখেন, আমরা যেগুলো ট্যুর খেলি, আপনারা জানেন যে আমরা কি পরিমাণ ডমিনেশন করে খেলার চেষ্টা করি ভাই। হয় মারবো নাইলে মরবো, এরকম আমাদের মেন্টালিটিগুলো থাকে। কারণ আমাদের স্কোয়াডটা হলো এখানে রাইজিং স্কোয়াড, সবগুলো চ্যাম্পিয়ন হতে হবে এরকম আমাদের কোনো গোল নাই। আমাদের গোল হলো গিয়া ডমিনেশন করা। আপাতত ডমিনেশন করে আমাদের স্কিলটা আমরা বাড়াইতেছি। এখন সামনে যে বড় বড় স্কোয়াড হোক আর ছোটো স্কোয়াড হোক, আমরা ডমিনেশন করে খেলি। এগুলো তোমরা কিন্তু প্রমাণ পাইছো আমাদের লাস্ট কয়েকটা ট্যুর যেগুলো বড় বড় স্কোয়াড ছিল, টি ওয়ান স্কোয়াডগুলো ছিল, ওদের লবিতে কিন্তু পঁচিশটা তিরিশটা পর্যন্ত কিল আমরা করে গেছি, ঠিক আছে। সো আমাদের এইরকম স্ট্র্যাটেজি নিয়ে আমরা খেলতেছি আপাতত। আর সামনে থেকে আমরা অবশ্যই আমরা স্ট্র্যাটেজিগুলো বদলাবো, বাট আমরা বর্তমানে আমরা ওই স্ট্র্যাটেজিটা ফলো করতেছি। সো আমাদের প্রতিটা ম্যাচ কিন্তু এরকম হয়ে থাকে। সো এই ম্যাচটাতে কিন্তু ভিন্ন না, এই ম্যাচটা এরকম আমরা খেলছি, বাট এই লবিটা কিন্তু একদম নর্মাল লবি পড়ে গেছে। কারণ স্ক্রিম লবি তো আমরা বড় লবিতে খেলে খেলছি এতদিন, স্ক্রিম লবি পাইছি, উড়া দুরা মারছি। আর আমাদের প্লেয়ারে ভাই কী বলবো, ওরা খেলতে দেয় নাই, এই হলো অবস্থা। আমরা তিনজনে খেলছি এরকম, আমাদের লাস্ট ম্যাচে আমরা তিনজনে খেলতেছি, তাও কোনো থামাথামি নাই, জুনের ভিতরে ঢুকেও মারতেছি। লাস্টে আমাদের একটা প্লেয়ার ছাব্বিশ একা ছিল, ওরা কিন্তু এখানে লাস্টে জুনে কিন্তু এলিমিনেট হয়ে যায়। বাট ভাই যদি এখানে যদি আমরা চারজন থাকতাম, লাস্ট ম্যাচে আমরা একটা ভালো পয়েন্ট নিতে পারতাম। তার উপর আমাদের একটা এখানে ইজ্জত গেল, প্রতিটা বারোটা তেরোটা স্কোয়ার এখানে ছিল, সবার সামনে ওরা আমাদেরকে বললো আমরা হ্যাক ইউজ করতেছি। পরবর্তীতে অবশ্য প্রমাণ হয়েছে, বাট এখানে যে আমাদের একটা সময় নষ্ট হলো ভাই। সো এগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যেখান থেকে খেলেন ট্রাস্টেড একদম ভালো হোস্ট দেখে নেবেন, ঠিক আছে।
La fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
Rampage.
La fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que toda mi piel me eriza. Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que me eriza, yeah, yeah, yeah.
Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que toda mi piel me eriza. Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que me eriza. Dime qué es lo que pasa, ve, vente pa' mi casa, yo te espero sin nada. Dime qué es lo que pasa, yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama, la fama, se la pasan diciendo que soy mala, que no me aguanto drama de nada. Dime si vienes a mi cama.
Mi cama, como una mamá. Si estamos aquí siento que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que toda mi piel me eriza. Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que me eriza, yeah, yeah, yeah.
Yo no puedo olvidarme de tu beso, yo no puedo olvidarme de tu sonrisa, yo no puedo olvidarme de tu boca, que toda mi piel me eriza.